নমস্কার তাপসবাবু। প্রথম কথা হচ্ছে, আপনি দেখেছেন যে আমাদের যে রাজ্যব্যাপী যে তিনটি ধাপে যে কর্মসূচি নেওয়া হয়েছে, সারা রাজ্যের নোডাল সেন্টারগুলোতে ডেপুটেশন, অবস্থান বিক্ষোভ এবং সেই সঙ্গে তারপরে কারিগরি দপ্তরে আমাদের রাজ্য কমিটির সকলকে নিয়ে একটা ডেপুটেশন, তার পরবর্তীতে আমরা রাস্তার আন্দোলনের তারিখ ঠিক করার পরেই সংগ্রামী মঞ্চ তারাও সিদ্ধান্ত করে যে এই ধরনের প্রোগ্রামে তারাও থাকবে। ফলে সেক্ষেত্রে সংগ্রামী মঞ্চের সঙ্গে আমরা একটা মিটিংয়ে বসি। সংগ্রামী মঞ্চ তখন রাস্তার আন্দোলন করার পক্ষে মত দেয়। ফলে আমরা সঙ্গে সঙ্গে আমাদের ওই প্রোগ্রামটাকে স্থগিত রেখে সংগ্রামী মঞ্চের যে প্রোগ্রাম, যে 5 তারিখ থেকে সংগ্রামী মঞ্চ রাস্তায় নামতে চায়, তাকেই সমর্থন করি। তার কারণ আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন সময় যৌথ আন্দোলনের পক্ষে সবসময় কাজ করেছি এবং যৌথ আন্দোলনের ক্ষেত্রে আমরা আমাদের নিজস্ব প্রোগ্রাম তাকেও আমরা স্থগিত করতে কয়েক মুহূর্ত দেরি করিনি। ফলে আমরা মনে করি এই মুহূর্তে রাজ্যে যৌথ আন্দোলনের অত্যন্ত গুরুত্ব রয়েছে এবং প্রয়োজন রয়েছে। এই কিন্তু আমাদের যেটা বলবার যে আমরা এই নোডাল ডেপুটেশন করতে গিয়ে দেখলাম যে বিভিন্ন জেলায় অসংখ্য সমস্যা প্রতিদিন তৈরি করছে নোডাল এবং কারিগরি দপ্তর। আমরা কোথাও কোথাও গিয়ে দেখলাম যে নোডাল কর্মচারীরা যখন হচ্ছে স্কুলগুলোতে ইন্সপেকশনে যায়, এইচএমদেরকে তারা এমন কিছু কথা বলে আসে যার আক্রমণটা হচ্ছে শিক্ষকদের উপর এসে পড়ে। সেখানে এইচএমদের বলে আসা হয় আপনাদের 10টা থেকে 4টে অবধি এদেরকে ব্যবহার করুন, অথচ তারা একবারও বলেন না এইচএমদের যে এদেরকে ব্যবহার করে এদের যাতে জীবন মানের উন্নতি ঘটে তার চেষ্টাও আপনারা করুন। কোনোদিন কোথাও এই কথা বলবার মতো ধক এদের নেই, কিন্তু শিক্ষক প্রশিক্ষকদের উপর আক্রমণের ক্ষেত্রে এদের ভূমিকা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমরা বিভিন্ন জেলা থেকে যা খবর পাচ্ছি তাতে আমরা অভিভূত এবং ধন্যবাদ জানাচ্ছি। যেমন ধরুন জলপাইগুড়ি পর্যন্ত, মানে শুধু দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গে লোক কিন্তু একে একে এই ডেপুটেশনে যাচ্ছে। সেক্ষেত্রে মালদা, জলপাইগুড়ি, দুই দিনাজপুর, কুচবিহার, এই সমস্ত জেলাতে আমরা আমাদের কর্মসূচি পালন করব। কারণ কোথাও কোথাও নোডাল অফিসার বা প্রিন্সিপাল তারা হচ্ছে টাইম দিতে পারছেন না, তারা যেদিন সময় দেবেন আমরা সেই দিনই ডেপুটেশন দেবো। ইতিমধ্যেই আমরা 7-8টা জেলায় ডেপুটেশন কর্মসূচি শেষ করেছি এবং উত্তর 24 পরগনা জেলায় আমরা একটা ব্যাপক জমায়েত করে যে ডেপুটেশন দিয়েছি, সেখানে কিন্তু আমরা, এবং শুধু উত্তর 24 পরগনা জেলায় না, আপনারা দেখবেন আমরা যে দাবির পেশ করেছি সেই দাবিতে আমরা নোডাল কর্মচারীদের যাতে অবিলম্বে বিভিন্ন নোডালে নতুন অধিক নোডাল কর্মচারী মানে নিয়োগ করে ওদের কাজের বোঝা কমানো যায় এবং ওদেরও যে ভাতা বৃদ্ধি সহ অন্যান্য সমস্ত রকম সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায়, তার দাবি কিন্তু আমরা আমাদের এই ডেপুটেশন কর্মসূচিগুলোতে রাখছি। তার কারণটা হচ্ছে আমরা মনে করি বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী এবং নোডাল কর্মচারী এরা একে অন্যের পরিপূরক।
কোনো কোনো ক্ষেত্রে আমরা শুনছি যে কেন আপনারা করতে গেছেন, আমরা তো বলিনি, কিন্তু আমরা মনে করি নোডাল কর্মচারীরাই আমাদের আত্মীয়। তারা আমাদের আত্মীয় মনে না করলেও আমরা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে আত্মীয় মনে করি। যে কারণে আমরা মনে হয় আমাদের যে দাবিপত্রের মধ্যে সর্বাগ্রে নোডালের কথাই রেখেছি। ফলে সেই কারণেই আমরা আপনার এই চ্যানেলের মাধ্যমে বলতে চাই যে এই মুহূর্তে কারিগরি শিক্ষা, আপনি অবাক হবেন শুনলে যে এনএসকিউএফ এর কিছু শিক্ষক প্রশিক্ষক তারা হঠাৎ করে বলতে শুরু করেছে যে এনএসকিউএফ হচ্ছে সঠিক বৃত্তিমূলকের শিক্ষা ব্যবস্থা। তখন আমরা জানতে চাই যে আপনাদের নিয়োগকর্তা কে? আপনাদের নিয়োগকর্তা তো এজেন্সি, আপনাদের সবটাই দেখে এজেন্সি। ফলে এইটা বুঝুন, আপনাদের এই যে রাজ্য সরকার অনেক পুরনো, সেই 2005 সাল থেকে চলা বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা আছি। আপনাদের সঙ্গে আমাদের কোনো বৈরিতা নেই, কিন্তু আমরা বলতে চাইছি সরকারি যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার উন্নতিতে সরকার আগে মনোযোগ দিক এবং আমাদেরকে বঞ্চিত করে সরকার কোনো রকম কাজ করলে তার কিন্তু বৃহত্তর প্রতিবাদ হবে। এবং আমরা সেই কারণেই বলেছি যে সারা রাজ্যব্যাপী এই শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের কাছে আমরা মানে আবেদন করেছি যে 5 তারিখে যে রাস্তার কর্মসূচি নেওয়া হচ্ছে, সেই কর্মসূচিতে আপনারা সবাই দল মত নির্বিশেষে সকলেই আসুন। তার কারণ এই কর্মসূচি যদি আমরা সাকসেস করতে পারি, সরকার বাধ্য হবে আমাদের হচ্ছে কথা চিন্তা করতে। তার কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন কথা শুনছি, কিন্তু তার সঠিক যে প্রয়োগ বা তার সঠিক যে ফল তা কিন্তু আমরা পাচ্ছি না। ফলে আমরা কাউকেই বিশ্বাস করতে আর রাজি নই। আমরা বলেছি যে গত 2021 সালে যেভাবে আমাদের জিও প্রকাশ হয়েছিল, সরকার প্রবল চাপের কাছে নথি স্বীকার করেছিল সরকার, এবারও আমরা সেই চাপের দিকেই যাচ্ছি। তার কারণে আমরা বুঝেছি যে বাচ্চা না কাঁদলে যেমন মা দুধ দেয় না, সরকারকেও চাপে না ফেললে সরকার তার যে সরকারি কর্মচারীদের যে জীবন মানের যে উন্নতি ঘটানো সেদিকেও নজর দেয় না। বিশেষ করে এই ধরনের সরকার যারা 26,000 চাকরি চুরি করেছে, যারা কয়লা চুরি, বালি চুরি, যাদের সবেতেই যারা হাত পাকিয়ে ফেলেছে। ফলে আমরা বুঝেছি এই সরকার আমার আপনার জীবন মানেও চুরি করে ফেলে দিতে পারে। সেই কারণে যাতে এটা না করা যায়, না করে, এবং যাতে আমাদের বিষয়ে সরকার যত্নবান হয়, সেটা সরকারকে একেবারে চোখে আঙ্গুল দিয়ে আমরা দেখিয়েছি। এবং এই মুহূর্তে সারা রাজ্যে যখন বিভিন্ন ভিটিসি গুলোতে শিক্ষক নেই, পার্শ্ব শিক্ষকরা কর্মবিরতিতে, অন্যান্য মানে শিক্ষাকর্মীরা স্কুল থেকে মানে তাদের চাকরি চলে যাওয়াতে তারা স্কুলগুলো ফাঁকা হয়ে গেছে।
সেক্ষেত্রে সব দায়িত্ব বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীরাই নিয়েছে এবং স্কুলগুলো সেই কারণেই চলছে। এখনো যে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা থেমে যায়নি তার একটা বড় কারণ যে এই যে সরকার পোষিত যে বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে থাকা শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীরা তারা কিন্তু দাঁতে দাঁত চেপে এই সামান্য ভাতাতে পড়ে যাচ্ছে শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য। ফলে সেই কারণেই আমরা বলবো সকলকেই যে রাস্তার আন্দোলন এবং আমরা যে এই যে নোডাল ডেপুটেশন করছি সেখানে কিন্তু সকলে সমর্থন করেছে আমাদের। ফলে সেই কারণেই আমরা চাই সকলে মিলে যে যে জেলাগুলো এখনো বাকি আছে সকলে মিলে এই কর্মসূচিটা পালন করুন। হ্যাঁ, কর্মসূচিটা ডাক দিয়েছে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি, ডাক তো কাউকে না কাউকে দিতেই হবে। ফলে সেই কারণে কিন্তু আমরা সকলকে চেয়েছি আমাদের এটার মধ্যে। কিন্তু আমরা অবাক হলাম, কোনো সমর্থন করলেও আমরা কিন্তু কোথাও অন্য কোনো সংগঠনের কাউকে দেখছি না। ফলে এটাও আমাদের লক্ষ্য রাখা উচিত যে লড়াইটা একদল করবে আর একদল তার ফসল নেবে, এটা ঠিক না। তাই সকলেরই উচিত এই লড়াইতে মানে ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন নোডাল ডেপুটেশন যেগুলো বাকি আছে এখন সেগুলোতে অংশগ্রহণ করা। আর শুধু আমরা নোডাল ডেপুটেশন করতে চাইছি এই কারণেই যে নোডালগুলোতেও যে অব্যবস্থা, আপনারা অবাক হবেন যে 20 তারিখে কোশ্চেন পেপার খাতা দিয়ে দেবে বলেছিল কাউন্সিল তার নোটিশে, 21 তারিখ থেকে কাউন্সিল হচ্ছে প্রশ্নপত্র এবং অ্যান্সার স্ক্রিপ্ট দেবে। ফলে এই নোটিশের ভিত্তিতেই যখন শিক্ষকরা পৌঁছায় বিভিন্ন নোডালে, সেই ক্ষেত্রে নোডালরা কিন্তু 23 তারিখের আগে কোনো কোশ্চেন এবং খাতা দিতে রাজি হয় না। নোডালেরও কিছু করার নেই, কারণ যে অনলাইন সিস্টেম, যে কারিগরি দপ্তরের যে অব্যবস্থা, সেইটাকেই তারা হচ্ছে সে অব্যবস্থার সম্মুখীন তারাও। ফলে আমরা বলেছি যে এই সমস্ত রকমের অব্যবস্থা বন্ধ করতে হবে, সে কারিগরি দপ্তরই হোক আর নোডাল হোক, যে নোটিশ থাকবে সে নোটিশ অনুযায়ী কাজ করুন, সকলে কাজ করুন এবং সেক্ষেত্রে ঐক্যবদ্ধভাবেই এই শিক্ষা ব্যবস্থাকে চালানো। আর বারবার করে যে কথা বলবো, বৃত্তিমূলক শিক্ষকদের যদি কেউ আর্থিক দুর্বলতার কথা মাথায় রেখেই মনে করেন যে তারা সব সামগ্রিকভাবে দুর্বল, এটা কিন্তু ঠিক নয়। আমরা অর্থ কম পেতে পারি, কিন্তু আমাদের লড়াই করার মানসিকতা কিন্তু অনেকের থেকে বেশি। ফলে সেই কারণেই শিক্ষকের সম্মান যদি কোথাও নষ্ট হয় আর কেউ নষ্ট করার চেষ্টা করেন, তাহলে আমরা কিন্তু তিনি যেই হন তার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এইটা মাথায় রেখে সকলকে বলছি যে বৃত্তিমূলক শিক্ষার স্বার্থে শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী এবং নোডাল কর্মচারীরা যদি ঐক্যবদ্ধ হয়ে এই লড়াইতে লড়াই করা যায়, তাহলে আগামী দিনে নোডাল কর্মচারীদের দাবিও যেমন পূরণ হবে, আমাদের দাবিও যেমন পূরণ হবে। এবং আমরা সেই সঙ্গে বলেছি কারিগরি দপ্তরের যে স্টাফরাও আছেন তাদের কথাও আমরা বিভিন্ন সময় বলি, তাদের দিকটাও সরকারের দেখা উচিত। যদিও ইতিমধ্যেই তাদের যে বৃদ্ধি ঘটেছে তার সমকক্ষ কিন্তু আমরা নই। ফলে সেটাও সরকারের দেখা উচিত যে সকলকে ওই একই জায়গায় এনে, একই রকম একই ছাতার তলায় এনে সরকারের যে নিয়ম, সেই নিয়মকে সরকার লাগু করে আমাদের ক্ষেত্রে 1091 বা 1086 জিওর মোতাবেক যে স্ল্যাব দিয়ে যে বেতন বৃদ্ধির কথা বলা হয়েছিল তা যেন অবিলম্বে ইমপ্লিমেন্ট করে সরকার, এবং আমরা সেই লক্ষ্যে আছি। যদি 5 তারিখের মধ্যে কোনো আমরা সদর্থক কোনো বার্তা না পাই, তাহলে কিন্তু আমরা বাধ্য হব রাস্তায় নামতে, যা সংগ্রামী বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ যা ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করা শুরু করেছে। আমরা তার সঙ্গে একমত এবং আমরাও কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আছি, তাই সকলকে বলবো। এই বলে আমি আমার বিবৃতি শেষ করছি। ধন্যবাদ।